সাইনাস আসলে আমাদের নাকের চারপাশে কিছু বাতাস ভর্তি গহ্বর রয়েছে, যেগুলোকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলে সাইনাস। এবং এই সাইনাসটা আসলে আমাদের অনেকগুলো কাজ করে। এটা হচ্ছে আমাদের কথা বলার সময় আমাদের কথার যে কম্পন সেটাকে তৈরি করতে সাহায্য করে, এবং আমাদের যে আমরা নিঃশ্বাসের মাধ্যমে যে বাতাসগুলো নিই সেগুলো থেকে জীবাণু দূর করে এবং সেখানে আর্দ্রতা মেনটেন করে। এবং আরেকটা ইম্পর্টেন্ট কাজ করে, সেটা হচ্ছে আপনার আমাদের মাথার যে ওজন, সাইনাস থাকার কারণে কিন্তু আমরা মাথার ওজনটা ফিল করি না, আমাদের মাথাটাকে হালকা করে ফেলে আর কি। এগুলো হচ্ছে সাইনাসের কাজ। আর সাইনোসাইটিস, এই সাইনাসের ইনফ্লামেশনটাকে আমরা সাইনোসাইটিস বলি, বাট লেম্যান বা সাধারণ মানুষ যেটা বলে এটাকে, তারা এটাকে সাইনাস হিসেবেই বলে, কিন্তু এটা আসলে সাইনোসাইটিস হবে। এবং এই সাইনাসের যে ইনফেকশান বা ইনফ্লামেশন হয় সেটাই হচ্ছে সাইনোসাইটিস। সাইনোসাইটিস হওয়ার আসলে অনেকগুলোই কারণ রয়েছে। তার মধ্যে রোগীর কিছু কারণ রয়েছে, যেমন আপনার রোগীর যদি নাকের হাড়টা বাঁকা থাকে, নাকের মাংস বাড়া থাকে, নাকের মধ্যে কোনো পলিপ থাকে, এ সমস্ত কারণে হতে পারে। আবার রোগীর কিছু জেনেটিক কজ থাকে, যেমন তার যদি কিছু ডিজিজ থাকে, সিস্টিক ফাইব্রোসিস, মানে তার নাকের ভিতরে যে সিলিয়াগুলো আছে সেগুলো ঠিকমতো মুভমেন্ট না হয় যদি, তারপর রোগীর যদি ডায়াবেটিস থাকে, টিউবারকুলোসিস থাকে, এইডস থাকে, এসব কারণেও কিন্তু সাইনোসাইটিস হতে পারে। এবং কিছু এনভায়রনমেন্টাল কজ রয়েছে, যেমন টোবাকো, স্মোক, ডাস্ট, কেমিক্যালস, এসবের কারণেও হতে পারে। আবার কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল ইনফেকশন কারণেও হতে পারে। রোগীর নাকে যদি কোনো ধরনের ট্রমা হয় সেক্ষেত্রে হতে পারে। এবং যারা সুইমিং করে কিংবা ডাইভিং করে, পানির নিচে যায়, তাদের কিন্তু সাইনোসাইটিস হতে পারে। সাইনোসাইটিস হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে, যেমন সাধারণত দেখা যায় কি যে আমাদের নাকের চারপাশে ব্যথা হয়, মুখে ব্যথা হয়, তারপর কারো কারো ক্ষেত্রে হেডেক হতে পারে, মাথা ব্যথা হতে পারে, নাক বন্ধ বন্ধ লাগতে পারে, নাক দিয়ে সর্দি আসতে পারে, এবং আমাদের ঘ্রাণ শক্তি কমে যেতে পারে, এবং জ্বর হতে পারে কিন্তু অনেক ক্ষেত্রে রোগীর ক্ষেত্রে। আর অনেক ক্ষেত্রে দেখা গেল দেখা যাচ্ছে কি যে আপনার ক্রনিক কফ, অনেক দিন ধরে কফ, কাশি হচ্ছে তাদের, তাদের ক্ষেত্রে দেখা যায় সাইনোসাইটিস থাকতে পারে, কানে ব্যথা হতে পারে, এবং কিছু কিছু রোগীর গলা ব্যথা হয়, কণ্ঠনালীর ইনফেকশান হয়, এরকম অনেক কিছু সিমটম নিয়ে কিন্তু সাইনোসাইটিস প্রেজেন্ট করতে পারে। সাইনোসাইটিস ইউজুয়ালি খুব বেশি ক্ষতিকর না, তবে কারো কারো ক্ষেত্রে এটা খুব ডেঞ্জারাস কমপ্লিকেশন তৈরি করতে পারে, বিশেষ করে অ্যাকুট ইনফেকশানে বা অ্যাকুট এক্সাজারবেশন অফ ক্রনিক ইনফেকশানে এটা ক্ষতিকর হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে এটা ক্ষতিকর হতে পারে। যেমন সাইনাস থেকে ইনফেকশনটা আমাদের সাইনাসের কাছে আই, চক্ষু অবস্থিত, সেই ইনফেকশনটা চক্ষুতে চলে যেতে পারে। তারপর হচ্ছে আপনার আশেপাশে যে আমাদের হাড় হাড্ডিগুলো রয়েছে সেখানে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে।
ওই সাইনাস সাইনোসাইটিস থেকে কিন্তু পলিপও হতে পারে। এবং সবচেয়ে যেটা মারাত্মক কমপ্লিকেশন হতে পারে, সেই ইনফেকশনটা ব্রেনে ছড়িয়ে যেতে পারে, মেনিনজাইটিস এবং ব্রেন ইনফেকশন তৈরি করতে পারে আর কি। আসলে দেখেন, আমাদের যে সাইনাসগুলো রয়েছে নাকের চারপাশে চার জোড়া সাইনাস রয়েছে, এগুলো খুব ভাইটাল অর্গানের সাথে অবস্থিত, যেমন চোখের পাশে অবস্থিত, ব্রেনের সাথে অবস্থিত। তো এই ইনফেকশনগুলো খুব সহজেই কিন্তু আমাদের ইম্পর্টেন্ট অর্গানগুলোতে ছড়িয়ে যেতে পারে, ব্রেনে ছড়িয়ে যেতে পারে, চোখে ছড়িয়ে যেতে পারে। এই কারণে এটা খুব মারাত্মক আকার ধারণ করতে পারে। সাইনাসের সমস্যা হয় যদি তার মাথা ব্যথা হয়, সর্দি হয়, নর্মাল অ্যান্টিহিস্টামিনেই কিন্তু কমে যেতে পারে। বাট সেটা যদি সিভিয়ার হয়, ব্যথা শুরু হয় এবং ইমপ্রুভ না হয়, তাহলে কিন্তু ডক্টর দেখাতে হবে আর কি, একজন ইএনটি স্পেশালিস্টকে অন্তত দেখানো দরকার।